প্রধানমন্ত্রী বলেছেন আত্মনির্ভর হতে হবে তাহলে কেন আমরা বাংলাদেশের ওপরে নির্ভর করব পশ্চিমবঙ্গের ওপরে নির্ভর করব মাছের জন্য ত্রিপুরার সব অংশের মানুষ এখন মৎস্যপ্রিয় কিন্তু সেই তুলনায় যোগানের ঘাটতি রয়েছে বাংলাদেশ পশ্চিমবঙ্গ থেকে মাছ এলেও মানুষের চাই লাফানো মাছ তবে আগামী দিনে ত্রিপুরার ভবিষ্যৎ শুধু মৎস্য উৎপাদনে নয় সব দিকেই খুব উজ্জ্বল বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরা মৎস্য দপ্তরের উদ্যোগে পূর্বাসা দুদিন ব্যাপী মৎস্য মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এছাড়াও উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা বলা হয়েছে উৎসব তো এখানে লেগেছে কিন্তু এর আগেই নাকি মাছ বিক্রি আরম্ভ হয়ে গেছে

এবং যে স্বরতার প্রধানমন্ত্রী বারবার বলছেন যে আমাদের আত্মনির্ভর হতে হবে আমরা কেন পশ্চিমবাংলা বা উড়িষ্যার কথা উনি বলেছেন মহাত্মা হয় মন্দিরের উপর এবং বিশ্বাস করুন আপনারা নিশ্চয় আমার সাথে একমত হবেন ত্রিপুরার মাছের দেশ কিন্তু একটু আলাদা দাম আমি ঠিকই বলেছি যে কলকাতায় হয়তোবা কিন্তু সেই কিন্তু জলবায়ু তার যে মানে খাদ্য ত্রিপুরার মানে আনারসের যেমন আমি যাই না পৃথিবীর ত্রিপুরার আনারসের মতো সব কিন্তু তাও তো মাছও কিন্তু ত্রিপুরার মানে মাছের স্বাদও কিন্তু এখানে পাতদা মাছের আমরা এই ধরনের ছোট পাত্তা কিন্তু পাওয়া যায় না ভাই বড় বড় পাতাতে